আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের পঞ্চম নম্বর ক্লাস। চতুর্থ নম্বর ক্লাসে আমরা শিখেছি কোথায় টান দিতে হয় বা কি চিহ্নের উপরে টান হয়, যেমন আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা, খাড়া যাবার, খাড়াজের উল্টা পেশ শিখেছি। ওই ওই চিহ্নগুলোতে টান হয় বা ওই চিহ্নগুলো যে হরফের উপরে থাকবে সেই হরফগুলি টান হয়। কিন্তু আজকে আমরা আজকের ক্লাসে শিখব, পঞ্চম নম্বর ক্লাসে আমরা শিখব হুরুফে লিন। সেখানে মোটেও টান হবে না, নরম আওয়াজে পড়ে যেতে হবে। যেমন হুরুফে লিন কয়টি? হুরুফে লিন দুইটি। কয়টি মনে থাকবে?
দুইটি।
আমরা হুরুফে লিন দুইটি। হুরুফে লিন কাকে বলে? যে হুরুফে লিনের উপরে যদি জজম বা সাকিন আছে, কি আছে? সাকিন আছে, আর ডান দিকে যদি যাবার হয়, হুরুফে লিনের কি ইয়া, ওয়াও আর ইয়া, এই দুটি হুরুফে লিনের মধ্যে যদি সাকিন আছে আর ডান দিকে যদি যাবার হয় তাহলে নরম আওয়াজে পড়তে হয়। মনে থাকবে? যেমন আও, বাউ, তাও, সাউ ইত্যাদি। হ্যাঁ, হুরুফে ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা যেমন একটু মানে আমাদের মধ্যে একটু কনফিউজ হয়ে যাবে, গুলিয়ে যাব। দেখো ওয়াও, ওয়াও সাকিন ডান দিকে যদি পেশ হয় তাহলে সেটাকে আমরা বলি ওয়াও মাদ্দা, তাই তো? যেমন হামজা ওয়াও পেশ উ,
হামজা ওয়াও পেশ উ,
তাহলে আমরা সেটা কি করি? টান দিই, টান দিয়ে পড়ি, মনে থাকবে?
জি।
কিন্তু হুরুফে লিনের ক্ষেত্রে হবে না। ওয়াও সাকিন ডান দিকে যদি যাবার থাকে তাহলে এটাকে কি বলা হয়? ওয়াও লিন, টান হবে না, তাহলে নরম আওয়াজে পড়তে হবে, ঠিক আছে?
ওয়াও
কেমন? হামজা ওয়াও যাবার আও,
হামজা ওয়াও জবর আও,
আও, কোন টান হলো? আও, এরকম টান হলো?
না।
টান হবে না। অর্থাৎ এই ওয়াও সাকিন ডান দিকে যদি যাবার হয় তাহলে টান হবে না। অনুরূপভাবে ইয়া সাকিন ডান দিকে যদি যাবার হয় তাহলে টান হবে না। মনে থাকবে তো? কথাটা মনে থাকবে? তাহলে এই রিডিংটা কেমন পড়বো আমি? যেমন আও, বাও, যাও, সাও, সিন ওয়া যাবার সাও, শাও, কও, কাউ, ইয়াও, আও, হাও, দও, তাই তো? এইভাবে উচ্চারণ হবে, নরম আওয়াজে পড়ে যেতে হবে, কোনো রকম টান হবে না। এরপর দেখো রিডিং দেখো, আউফি, কোনো টান হলো?
আউফি,
হাউলা, কোনো টান হলো?
হাউলা,
হাউ আও যাবার হাউ, লাম যাবার লা, হাউলা, সৌমু, সাউফা, কাউসার, শারাউহু, ইয়া কওমি,
হাউলা, সাউমু, সাউফা, কাউসার, সারাউহু, ইয়া কওমি,
মাউউদাতু।
মাউউদাতু।
তাহলে বুঝতে পারলে? এই যে মাউ, মিম ওয়াও যাবার মাউ, টান হলো, তারপরে হামজা উল্টা পেশ উ, টান হলো কিন্তু, তাই তো? অর্থাৎ আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যে হরফের উপরে চিহ্ন থাকবে টানের, সে হরফই টান হবে। যার উপরে টানের চিহ্ন থাকবে না তাহলে সে কোনো রকম টান দেওয়া যাবে না।
যাবে না।
হুম, এবার দেখো হামজা ইয়া যাবার আই,
হামজা ইয়া জবর আই,
বা ইয়া যাবার বাই,
বা ইয়া জবর বাই,
তা ইয়া যাবার তাই,
তা ইয়া জবর তাই।
অনুরূপ ভাবে পুরো এইভাবে হবে। যেমন শিন ইয়া যাবার সাই, সাদ ওয়াই, সাদ ইয়া যাবার সাই, লাম ইয়া যাবার লাই, নুন ইয়া যাবার নাই, মিম ইয়া যাবার মাই, হামজা ইয়া যাবার I, ইয়া ইয়া যাবার ইয়াই, কি হবে?
ইয়াই।
ইয়াই, মনে থাকবে? এবার রিডিং পড়া দেখো। আইনা, কোনো টান হলো?
আইনা। না।
সৈফি, সৈফু, কোনো টান হলো?
সৈফু। না।
আবা ওয়াইহি, এই দেখো আবা ওয়াই, ওয়াও ইয়া যাবার ওয়াও ইয়া যাবার ওয়াই, আবা ওয়াই, হাজের হি, আবা ওয়াইহি,
আবাওয়াইহি। আবাওয়াইহি।
ইয়া লাইতানি,
ইয়া লাইতানি।
ইয়া খাড়া যাবার ইয়া হলো, লাম ইয়া যাবার লাই, হুরুফে লিন, এটা হচ্ছে ইয়া লিন। ওয়াও হলে ওয়াও লিন হতো, আর তা যাবার তা নুন ইয়াজের নি, ইয়া মাদ্দা, তাই তো? ইয়া লাইতানি
ইয়া লাইতানি।
আউজাসা সুলাইমানু
আউজাসা। সুলাইমান।
ফাতাআলাইনা।
ফাতাআলাইনা।
তাহলে আমরা বুঝতে পারলাম হুরুফে লিন কিভাবে পড়তে হয়। হুরুফে লিন কোনো রকম টান হবে না, তাহলে কি হবে? নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, মনে থাকবে?
জি।
হ্যাঁ। এবার দেখো পরীক্ষা তোমাদের, এটা পরীক্ষা দেওয়া হলো সকলের জন্য, যারা ভিডিও দেখছি তাদের জন্য নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। দেখুন প্রথমে আমরা হারকাতের কায়দা পড়েছি, খালি হারকাত আছে, বা যাবার বা, বা খাড়া যাবার বা, বা আলিফ যাবার বা, বাজের বি, বা খাড়াজের বি, বা ইয়াজের বি, বা ইয়া যাবার বাই। আশা করছি এই পর্যন্ত যারা পড়েছেন দেখছেন ইনশাল্লাহ তারা এটা পড়তে পারবেন। যদি না পড়তে পারেন তাহলে অনুরোধ করবো আর একবার পুনরায় ভিডিওটি দেখার জন্য, কেননা যেইভাবে প্রথম থেকে বুঝিয়ে আসা হয়েছে এটা নিজে নিজে পড়ার কথা, নিজে নিজেই পড়তে পারবেন। দেখুন হারকাত পড়েছি, বা খাড়া যাবার পড়েছি, বা আলিফ মাদ্দা পড়েছি, বা জের পড়েছি টান হবে না, বা খাড়াজের টান হবে, বা ইয়াজের বি ইয়া মাদ্দা টান হবে, বা ইয়া যাবার বাই, এই পড়লাম, বা ইয়া যাবার বাই, এটা হুরুফের লিন।
বাই।
আবার হারকাত উল্টা পেশ, ওয়াও মাদ্দা ওয়াও লিন, আবার ওয়াও মাদ্দা ওয়াও লিন, ইয়া মাদ্দা জিম খাড়িজের জি খাড়িজের খাড়াজের, আচ্ছা ইয়া লিন। তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না আশা করছি। এই যে রিডিং পড়বেন, এই রিডিংটা পড়া দেওয়া রইল, নিজে নিজে পড়বেন, নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পড়তে পারবেন। আমি একবার পড়ে দিচ্ছি। খলাক ইযা ওয়াকাবা, তোমাদের এটা পড়া দেওয়া রইল আজকে, ঠিক আছে?
খালাক। ইযা ওয়াকাব।
আমি পড়াটা নেবো কিন্তু, আর যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমি একটু পড়ে দিচ্ছি, তোমাদের পড়া কিন্তু কালকে এটা নেবো, ঠিক আছে?
জি।
মনে থাকবে?
জি।
ভুল হলে কিন্তু তোমাদের ছাড় নেই, কারণ তোমাদেরকে সেইভাবে বুঝিয়ে পড়ানো হচ্ছে। আসো, খলাক, কোনো টান হলো না যেহেতু হারকাত আছে, শুধু হারকাত থাকলে অর্থাৎ যাবার জের পেশ শুধু থাকলে টান হয় না, শুধু এখানে যাবার আছে।
খালাক।
খলাক ইযা ওয়াকাবা
খালাক। ইযা ওয়াকাব।
ওয়া ইযা কুরিআ
ওয়া ইযা কুরিয়া।
ওয়া কাওয়াইবা
ওয়া কাওয়াইবা।
ফি জিদিহা
ফি জিদিহা।
ইয়াকুলু ফাআকারুহা
ইয়াকুলু। ফাআকারুহা।
লা ইয়ামুতু ফিহা
লা فيها مآرب
মাআরিবু ইয়াউমা ইয়ারাউনাহা
يوم يرونها
ওয়া সাহিবাতিহি
وصاحبته
যালিকা ফাকালা হাফিযীনা
ذلك فقال حافظين
ওয়া উতিয়া কিতাবাহু
وأوتي كتابه
কাইফা ফাআলা।
كيف فعل
এটা বানান করো, আমি বানান করছি দেখো। কাফ ইয়া যাবার কাই, ফা যাবার ফা, কাইফা, ফা যাবার ফা, আইন যাবার আলাম যাবার লা, ফাআলা, কাইফা ফাআলা। ওয়ালিয়াদিনি বলো,
ولي دين
আওহা লাহা,
أولى لها أوحى لها
আওহা লাহা বিমা ইউউনা
بما يرعون
ওয়া তুরি সিনিনা।
وطور سينين وطور
ওয়াও যাবার ওয়া, ওয়াও ওয়াও পেশ তু, ওয়াও মাদ্দা, এটা ঠিক থাকবে, ওয়াও মাদ্দা টান হবে একালি, রজের রি টান হবে না।
جري
সিনি আছে সি, ইয়া মাদ্দা একালি পরিমাণ টান হবে। নুন ইয়াজের নি
দুনিয়া
একালি টান হবে, নুন যাবার না।
নুন যাবেন না।
ওয়া তুরি সিনিনা,
وطور سينين
তাহলে মনে থাকবে। এসো আজকে আমরা হুরুফে লিন পড়লাম, হুরুফে লিনের কায়দা কিছু বানান আমরা বোর্ডে লিখানোর মাধ্যমে দেখবো। হ্যাঁ আসো আমরা বোর্ডের দিকে সকালে লক্ষ্য করি। দেখো আমি বোর্ডে কি লেখা আছে দেখো তো, হুরুফে লিন দুইটি, কটি হুরুফে লিন কয়টি?
দুইটি। দুইটি।
কি লিখেছি? ওয়াও, হ্যাঁ ওয়াও আর ইয়া, হুরুফে লিন দুইটি, ওয়াও, ওয়াও আর ইয়া।
ইয়া। ইয়া।
এর কায়দা হলো যে ওয়াও সাকিন ইয়া সাকিন, ডান দিকে যাবার যে কোনো অক্ষর আসবে আলিফ থেকে ইয়া পর্যন্ত, যদি যাবার আসে আলিফ থেকে ইয়া পর্যন্ত, এরকম যদি হয় তাহলে একে হুরুফে লিন বলে, মনে থাকবে, হুরুফে লিন বলে। যেমন আমি লিখছি বলো এটা, হ্যাঁ ওয়াও লিন লিখছি আমি, দেখো দেখো এটা কি লিখছি বলো, গইন, গইন ওয়াও যাবার গও, এটা কি হুরুফে লিন। এটা যদি আমি এটা পেশ করে দিই তাহলে কি হবে? এ না, ওয়াও সাকিন, এই যে লিখলাম গইন ওয়াও যাবার, গইন ওয়াও যাবার গও হলো, তাই তো? এটা হচ্ছে হুরুফে লিন। আর এটা যদি পেশ হতো, অথবা আমি লিখলাম লাম ওয়াও জাবার লাউ, তাই তো? জি। তাহলে এটা যদি পেশ করে দিই, লাম ওয়াও পেশ লু, এটা মনে রাখতে হবে।
লু।
যদি লাম ওয়াও জাবারের জায়গায় যদি এটা পেশ হতো তাহলে কি হতো? ওয়াও মাদ্দা হতো। আমি এটাই বোঝাতে চাইছি। কি হতো?
ওয়াও মাদ্দা হতো।
ওয়াও মাদ্দা হতো, তাহলে লু টান হতো। কিন্তু যদি জাবার এসে যায় তাহলে কিন্তু ওয়াও লিন, মনে থাকবে তো? টান হবে না, নরম আওয়াজে পড়তে লাম ওয়াও জাবার লাউ, মনে থাকবে?
জি।
তাহলে একটা শব্দ লিখছি, দেখো বলো এর মধ্যে হুরুফের লিন কই কোনটি? হ্যাঁ বলো, এটা কি লিখেছি বলো? এর মধ্যে হুরুফে লিন কোনটা? এটা র কিন্তু, হ্যাঁ বলো হুরুফে লিন কোনটা? এইটা হচ্ছে হুরুফে লিন, এই যে র, এই যে র, মাঝখানে একটা হুরুফে লিন। সারাউহু, এখানে লিখেছি আমি কি? শিন, শিন লিখেছি, র লিখেছি, ওয়াও লিখেছি, হা লিখেছি, তাই তো? এটাকে একসাথে যুক্ত হয়ে কিভাবে হচ্ছে? শিন র ওয়াও হা, সারাউ। শিন যাবার সা, র ওয়াও যাবার রও, হাফেজ হু, সারাউহু। তাহলে হুরুফে লিন কোনটি? এই যে র ওয়াও যাবার, এই যে লিন, হুরুফে লিন এইটি, মনে থাকবে?
জি।
আর আর চিন্তা অসুবিধা হবে?
না।
এবার দেখো ইয়ালিন, ইয়ালিন, জিম ইয়া যাবার যাই, জিম ইয়া যাবার যাই।
যাই।
এর জিম ইয়া জের জি হতো, নিচে হয়ে গেলে যদি এই জেডটা নিচে চলে আসতো তাহলে কি হতো? জি ইয়া, ইয়া মাদ্দা হয়ে যেত, তাই তো? এই খালি এই চিহ্নটার কত মূল্য দেখো, এই চিহ্নটা উপরে দিলি লিন, নিচে দিলি জি, তাই তো? মনে থাকবে? তাহলে এটাকে হুরুফে লিনের এটা ইয়া লিন, মনে থাকবে? একটা শব্দ লিখছি এটা বলো, কি লিখেছি? আব্বা ওয়াইহি, এই যে ওয়া ইয়া যাবার ওয়াই, এইটা হচ্ছে ইয়ালিন, মনে থাকবে?
জি।
আব্বা ওয়াইহি, আব্বা ওয়াইহি, তাই তো? আরেকটা লিখছি, এবার বলো, তুমি বলবে সাবির, কি লিখেছি?
কি লিখেছি? কি লিখেছি?
ইয়ানজুরুনা।
ইয়ানজুরুনা, ইউনাদাউনা,
ইউনাদাউনা।
ইয়াপেস ইউ, নুন আলিফ যাবার না, দাল ওয়াও যাবার দাও। এই যে দাও, এটা হচ্ছে হুরুফে লিন, মনে থাকবে? আর চিনতে কোনো অসুবিধা হবে?
জি। না।
তাহলে আজকে খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তাহলে হুরুফে লিন কয়টি?
তিনটি।
দুইটি। তোমাকে এতক্ষণ বোঝানোর পর তিনটে হলো, ওয়াও আর ইয়া, মনে থাকবে তো?
ইয়া। জি।
টান হবে না, নরম আওয়াজে পড়তে হবে। এই হুরুফে লিনের উপরে অর্থাৎ ওয়াও আর ইয়ার উপরে যদি সাকিন হয়, ডান দিকে যদি যাবার হয়, তাকে হুরুফে লিন বলে, হুরুফে লিন বলে, মনে থাকবে?
জি।
আলহামদুলিল্লাহ, আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।